Hello students, the shining একাডেমিতে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমরা আজকে মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম ফ্র্যাকশন, আরআরবি এনটিপিসি দু হাজার একুশের কোয়েশ্চেন। আমরা এই মুহূর্তে রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি স্পেশাল ব্যাচ ক্লাস চলছে। যদি আপনারা অ্যাডমিশন নিতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো শর্টকাট করার নিয়ম হচ্ছে, আপনারা দেখবেন বিভিন্ন অনেক পদ্ধতি আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট ওয়ে আপনারা ওপরে যেটা আছে যে সংখ্যাটা তার সাথে একটা এক্সট্রা জিরো লাগিয়ে দেবেন, শূন্য লাগিয়ে দেবেন। ধরুন সাত আছে, তার মানে এখানে আমরা ভেবে নেবো কত আছে সত্তর। যদি সাপোজ সত্তর থাকে তাহলে আমরা ভাবতাম সেভেন হান্ড্রেড। তো একটা করে এক্সট্রা আপনি মনে মনে ভেবে নেবেন যে জিরো আছে, তারপর ভাগ করবো। সিম্পল ভাগ, দশ সাতে সত্তর, আটকে সত্তর দিয়ে যদি মুখে ভাগ করি, আট আটে চৌষট্টি, আট নয় কত বাহাত্তর, বেশি হয়ে যাচ্ছে, কমটা খাওয়াবো, আট আটে চৌষট্টি। একে যদি ভাগ করি সাত সাতে উনপঞ্চাশ, আর এটা চার সাতে আঠাশ। দেখুন ভালো করে খেয়াল করুন, যদি বৃহত্তম আমাকে উত্তর চাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট বৃহত্তম দেখো সাত আট সাত সাত, অবশ্যই সবচেয়ে বড়কে আট বড়, সেক্ষেত্রে বৃহত্তম যদি উত্তর চাই সাত বাই আট আমার এক্ষেত্রে উত্তর হয়েছে। কিন্তু স্যার যদি ক্ষুদ্রতম চাই, তিনখানা সাত চলে এসেছে, তাহলে কি করবো? ভালো করে খেয়াল করুন, দশ সাতে সত্তর এটা তো মিলে যাচ্ছে তাই না? আর এটার ক্ষেত্রে দেখো সাত সাতে উনপঞ্চাশ যদি ভাগ করি তাহলে ভাগশেষ কত এক, আর এটা চার সাতে আঠাশ ভাগশেষ কত দুই। যার ভাগশেষ কম থাকবে কম থাকবে সেটা তুলনায় ধরো এটা সাত সাতে উনপঞ্চাশ ভাগশেষ এক, আর এটা তিরিশ চার সাতে আঠাশ ভাগশেষ কত দুই। ভাই সাহেব এটার ভাগশেষ এক, এর ভাগশেষ দুই, তাহলে এটা বেশি বড়, যার ভাগশেষ কম সেটা কম, কারণ এক কম আর এটা দুই, বোঝা গেছে? তাহলে আর এটা তো মিলে গেছে একদম জিরো, তাহলে ক্ষুদ্রতম সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যদি উত্তর চাই তাহলে অবশ্যই প্রথম সংখ্যাটা আমার উত্তর।
তাহলে কি দাঁড়ালো না সাতের দশ, ভালো করে খেয়াল করো, সাতের দশ হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশ। তাহলে আমাদের এই সাতের দশ ক্ষুদ্রতম, তাহলে বৃহত্তম দাঁড়ালো কত? সাতের আট, আর ক্ষুদ্রতম দাঁড়ালো সাতের দশ। আশা করি বোঝা গেছে। এবার যদি বলি যে পরপর সাজাতে, তাহলে তার তুলনামূলক এটা কম আছে, এটা সবচেয়ে বেশি আছে। আপনারা দেখুন যদি পুরো ভাগটা করেন দশমিক আকারে জিরো সাত একে সাত, এটাতে কত আসবে সেভেন পয়েন্ট ওয়ান, আর এটা দশমিক আকারে সাত পাঁচে দুই, দেখুন তুলনামূলক এটা একটু বড়, এটা মিলে গেল।
তাহলে পর পর যদি বলে তাহলে কি দাঁড়াচ্ছে? সাতের আট দাঁড়াচ্ছে বৃহত্তম, ক্ষুদ্রতম সাতের দশ, তারপর হচ্ছে ক্ষুদ্রতম ছোট থেকে বড় সাজালে তারপরে বড় দাঁড়াচ্ছে কত, যেটা আমাদের আছে উনপঞ্চাশ, মানে ফর্টি, এটা সেভেন পয়েন্ট ওয়ান পাঁচের সাত, এটা থার্ড ফার্স্ট, সরি ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা আশা করি বোঝা গেছে। ছোট থেকে বড়। তাহলে আর একবার আমি আর একটা কোশ্চেন দেখাচ্ছি, কুড়ি তিরিশ আশি, তিন কত থাকবে? তিন ছয় আট আর পাঁচ ছয় তিরিশ, এই দুটোর মধ্যে বোঝানোর চেষ্টা করব। তিন ছয় আটের মধ্যে দুই ভাগশেষ আছে, এখন দুই বেশি তো, আর এটা মিলে গেল, তাহলে তুলনামূলক এই দুটোর মধ্যে এ ছোট এ বড়, বোঝা গেছে? পাঁচ ছয় তিরিশ মিলে গেছে, ভাগশেষ আছে, এটা আমার এক্সট্রা আছে, আছে থাকা মানে সে বড় আর একটু মিলে গেল, এই দুটোর মধ্যে তুলনা এ ছোট এ বড়। কিন্তু এটা দেখো পনেরো যদি বলি, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো পাঁচে পঁচাত্তর, হ্যাঁ স্যার, পনেরো পাঁচে পঁচাত্তর, এ আরো ছোট। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা কত আসবে? সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে আটের নয়, বোঝা গেছে? আর এই দুটোর মধ্যে কে ছোট ছিল? তিনের পাঁচ, এই দুটো ছয়, এটা পাঁচ, তাহলে আটের নয় তার চেয়ে তিনের পাঁচ, তারপর দুইয়ের তিন। এই যে আমরা সাজালাম, আর ছোট থেকে বড়, যদি বড় থেকে ছোট হতো তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা এটা, হ্যাঁ কি না? সবচেয়ে বড় সংখ্যাটা এটা, তিন ছয় নয় দুই ভাগশেষ, তারপর মিলিয়ে গেছে, তারপরে এটা আশা করি বোঝা গেছে। তাহলে নিচের যে কোশ্চেনটা আছে চারের পাঁচ, সাতের আট, ছয়ের সাত, পাঁচের ছয়, এই উত্তরটা কত হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।